আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে মূলত আমি যাচ্ছি আমাদের কচুর জমিতে কচুর লতি উঠানোর জন্য। আর এই হচ্ছে আমাদের কচুর জমি। তারপরে আমি সবকিছু রেখে ঝটপট কাজে নেমে পড়লাম। এরপরে একটা একটা করে লতি কাটা শুরু করলাম এবং লতি কাটার সময় একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, যদি গাছগুলি অপরিষ্কার থাকে তাহলে পরিষ্কার করে দিতে হবে। অন্য দিনের তুলনায় আজকের আবহাওয়াটা একটুখানি ভিন্ন, তবে যাই বলুন না কেন, বাঙালি হয়ে লুঙ্গি সামলাইতে পারি না, তাহলে গামছা সামলাবো কিভাবে? তাই মাথা থেকে গামছাটা খুলে কোমরে বেঁধে নিলাম। পড়ালেখার পাশাপাশি দিনের বেশিরভাগ সময় আমার ঠিক এইভাবেই কেটে যায়। আমি আমার অবসর সময়গুলো কাজের মধ্যে দিয়ে পার করার চেষ্টা করি, কারণ কাজ করলে শরীর মন দুইটাই ভালো থাকে। সময় অপচয় না করে সময়ের মূল্য দিতে শিখুন। সময় একদিন আপনাকে ভালো কিছু উপহার দিবে। কচু গাছগুলি পরিষ্কার করার সময় একটা জিনিস খুব ভালো করে লক্ষ্য রাখবেন, গাছগুলিতে যেন কোনোভাবে ক্ষত তৈরি না হয়, এতে করে গাছে পচন ধরতে পারে। লতিগুলো কাটার সময় একটুখানি সতর্ক থাকতে হবে যেন ভুলবশত ছিঁড়ে না যায়, অন্যথায় গাছে পচন ধরতে পারে। তবে ভয় পাওয়ার কিছু নেই, মানুষ মাত্রই ভুল। সমস্যা থাকলে সমাধান অবশ্যই আছে। বেলা যত গড়তে শুরু করেছে, রোদের তীব্রতাও তত বৃদ্ধি পেতে শুরু করেছে। প্রথমে ভেবেছিলাম অন্য দিনের তুলনায় আজকের আবহাওয়াটা যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা, তাই রোদের তীব্রতাও একটুখানি কম থাকবে। অনেকক্ষণ যাবৎ কাজ করতে করতে গলাটাও শুকিয়ে এসেছে, তাই পানি পান করার জন্য গাছের নিচে এসে বসলাম। অতঃপর মাথার উপরে তাকিয়ে দেখি এক ঝাঁক পাখি। তাই সতর্ক থাকা ভালো, আর নয়তোবা ভুলবশত মুখের মধ্যে অমৃত চলে যেতে পারে। ফাইনালি লতি কাটা শেষ। এবারে সবগুলিকে একত্রিত করার পালা। আমি লতিগুলোকে একটু একটু করে একটা নির্দিষ্ট জায়গায় একত্রিত করতে শুরু করলাম। লতিগুলোকে একত্রিত করতে করতে আমি আপনাদের কাছে শুধু একটাই রিকোয়েস্ট করব, যারা কৃষিকাজ ও কৃষকদের ভালোবাসেন আজকের এই ভিডিওতে শুধু তারাই সাড়া দিবেন। আমি কাজগুলিকে খুব দ্রুততার সহিত করার চেষ্টা করছি, কারণ এখনো অনেক কাজ বাকি রয়ে গিয়েছে। আমরা মূলত এক বিঘা জমিতে সপ্তাহে একদিন অথবা তিন দিন পর পর লতি উঠিয়ে থাকি। এর থেকে বেশি দেরি করলে দেখা যাবে লতিগুলোতে গাছ গজাতে শুরু করবে। এক বিঘা জমিতে একদিনে একা একা লতি কাটা সম্ভব না, তাই এই কারণে আমার মা বাবা দুইজনে আমাকে এই কাজে সাহায্য করেন। মা বাবা হলেন দুনিয়ার সব থেকে বড় বন্ধু। বিপদের সময় কেউ আপনার পাশে থাকুক বা না থাকুক, মা বাবা কিন্তু সবসময় ছিলেন এবং থাকবেন। তাই দয়া করে কেউ কখনো মা বাবাকে অবহেলা করবেন না। কেউ যদি বলেন সফলতার মূল চাবিকাঠি কি, তাহলে সর্বপ্রথম আমি আপনাকে বলবো আপনার মা বাবা, কারণ তিনারা যদি আপনাকে জন্মই না দিতেন তাহলে আপনি কখনো সফলতার কথা চিন্তাও করতে পারতেন না। অবশেষে সবগুলো লতিকে একত্রিত করা শেষ। এবারে বাড়িতে নিয়ে যাওয়ার পালা। এবারে লতিগুলোকে একটু একটু করে দড়ির উপর রেখে দিব, তারপরে হালকা শক্ত করে বেঁধে নিব। একইভাবে আমি পরেরটাকেও বেঁধে নিব। অর্ধেক লতিগুলোকে আমি এখানেই রেখে যাব, কারণ একবারে সবগুলোকে নিয়ে যাওয়া সম্ভব না। এবারে বেঁধে নেওয়া লতিগুলোকে আমি উঠিয়ে নিব, তারপরে বাড়ির দিকে রওনা হব। দুই ধারে বড় বড় ধানের ফসল থাকায় লতিগুলোকে নিয়ে যেতে আমার একটুখানি সমস্যার সম্মুখীন হতে হয়। শুনেছি কষ্ট করলে নাকি সফলতা একদিন আসবেই। নিজের কষ্টগুলোকে হাসি মুখে শুধু এইটাই ভেবেই উড়িয়ে দিয়ে থাকি। বলতে বলতে আমি আমার বাড়িতে চলে আসলাম। এবারে লতিগুলোকে রেখে আমি আবারও লতিগুলোকে নিয়ে আসতে যাব। একইভাবে সবগুলো লতিকে আমি আবারও নিয়ে চলে আসলাম। এবারে আমি সবগুলো লতিকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব, কারণ একটু পরে এগুলোকে বাছাই করতে হবে। ফাইনালি সবগুলো লতিকে ধুয়ে পরিষ্কার করা শেষ। এবারে বাছাই করার পালা। তারপরে আমি সবগুলো লতিকে একটা একটা করে বাছাই করতে শুরু করলাম। বাকি লতিগুলোকে আমার মা এবং চাচি দুজনে মিলে বাছাই করছেন। বাছাই করা শেষে এবার সবগুলোকে মেপে নিতে হবে। প্রায়শই এই কাজটি আমার বাবা করে থাকেন।
আজকে মূলত ভিডিওটা করার কারণে আমি একটু মেপে দেখালাম। এবার এইগুলোকে ভালোভাবে বেঁধে নিতে হবে, তারপরে এগুলোকে আবারও ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। আজকের ভিডিওর মূল উদ্দেশ্য ছিল এইটাই যে একজন কৃষক সারাদিনে মূলত কি পরিমাণে পরিশ্রম করেন এইটাই আপনাদের সামনে তুলে ধরার। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনার মতামত জানিয়ে যাবেন। সো ততক্ষণ অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।